আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে সালাবা রাদিয়াল্লাহু তাআলা এর খাঁটি তাওবার বিস্ময়কর কাহিনী। সাঈদ ইবনে আব্দুর রহমান ছিলেন মুজাহির সাহাবী। হিজরতের পর তিনিও সালাবাতুল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে সৃষ্টি হয় ভ্রাতৃত্বের সম্পর্ক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক অভিযানে গেলেন, তখন তার সাথে গমন করেছিলেন হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সালাবাতুল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছিলেন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িঘর দেখাশোনার দায়িত্ব। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসতেন। কোনো কাজ থাকলে অত্যন্ত নিষ্ঠা ও আন্তরিকতার সাথে পালন করতেন। একদিনের ঘটনা, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন, খোঁজখবর নিলেন। এই সময়ে বাড়িতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দর স্ত্রী ছাড়া আর কেউ ছিল না। এই সুযোগে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অভিশপ্ত শয়তান ফুসলাতে লাগলো, বারবার ধোঁকা দিল। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ধোঁকায় পড়ে গেলেন। তিনি অগ্রপশ্চাৎ না ভেবে পর্দা সরিয়ে ঘরে অভ্যন্তর প্রবেশ করলেন। অতঃপর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত স্পর্শ করলেন। এ অপ্রত্যাশিত অস্বাভাবিক আচরণ সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বুক থরথর করে কেঁপে ওঠে, শিউরে ওঠে তার শরীর, চোখ দুটোতে ফুটে উঠে ভয়ার্ত ভাব। তিনি বিস্ময় ভরা কণ্ঠে বললেন, হে আল্লাহর বান্দা, আপনার যে ভাই খুদার রাহে জিহাদে গিয়েছেন, আপনি কি তার আমানত খেয়ানত করবেন? এতটুকু কথা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে জোরে তাণ্ডব শুরু করল। একটা অভূতপূর্ব আলোড়ন দোলা দিয়ে গেল তার হৃদয়ে, কেঁপে উঠল আত্মরন্তন। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। ভুল বুঝতে পেরে তিনি এক মুহূর্ত বিলম্ব করলেন না, সাথে সাথে ক্ষমা ক্ষমা বলে চিৎকার করে সেখান থেকে বেরিয়ে এলেন। বারবার প্রচণ্ড আওয়াজে বলতে লাগলেন, এলাহি, আমি পাপী, আমি গুনাহগার, কিন্তু তুমি ক্ষমাশীল, দয়াবান। ঘটনার কয়েকদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযান শেষ করে সাহাবীদের নিয়ে মদিনায় আসলেন। তখন মদিনায় যারা ছিলেন তাদের সকলেই গাজী ভাইদের সম্বর্ধনার জন্য এগিয়ে এলেন, কিন্তু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথাও দেখা গেল না। তিনি ক্ষমাপ্রাপ্তির আশায় পাগলের ন্যায় এদিক সেদিক ঘুরতে লাগলেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে সব কিছুই শুনলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর অসন্তুষ্ট হলেন, কিন্তু যখন তিনি ক্ষমাপ্রাপ্তির ব্যাপারে তার নজরবিহীন অস্থিরতার কথা শুনলেন, তখন তার রাগ পড়ে গেল। তিনি ভাবলেন, শয়তানের ধোঁকায় পড়ে সালাবা এমন কাজটি করেছে, সুতরাং এখন তার অনুসন্ধান করা দরকার। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে সেখানে খোঁজাখুঁজি করলেন। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর তাকে পেয়ে বললেন, ভাই সালাবা, তুমি আমার সঙ্গে চলো।
আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি এভাবে যাব না। যদি তুমি আমার হাতকে গাড়ের সঙ্গে বেঁধে সেই রশি ধরে আমাকে একটি অপমানিত গোলামের ন্যায় টেনে নিয়ে যাও তবেই আমি যাব, অন্যায়তে আমি যাব না। এইরূপ করার কোনো প্রয়োজন নেই, তুমি আমার সাথে এমনি চলো। না ভাই, এভাবে আমি যাব না, যেতে পারি না, কারণ আমি যে মারাত্মক পাপ করেছি তার পরিণতি আমাকে দুনিয়াতেই ভোগ করতে হবে, আখিরাতে নয়। মাফ করে দিলে তো সেই পাপের ফল ভোগ করার কোনো প্রয়োজন থাকে না। তা অবশ্যই ঠিক, কিন্তু আমি তোমার আমানতে হাত দিয়েছি, যে জঘন্য অপরাধ করেছি তার অপমানজনক শাস্তি ভোগ না করলে আমার অস্থির মন কখনোই শান্ত হবে না। অতএব আমাকে নিতে চাইলে আমি যেভাবে বলেছি সেভাবেই তুমি আমাকে নিতে হবে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দূরতায় সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপদে পড়লেন। শেষ পর্যন্ত অপরাগ হয়ে তিনি তাই করলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত গাড়ের সাথে বাঁধা অবস্থায় সর্বপ্রথম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। বললেন, আমি এরূপ পাপ করেছি, আমার এই অন্যায়ের জন্য তাওবার কোনো ব্যবস্থা আছে? ঘটনা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা এর সুন্দর মুখমণ্ডল রাগে রক্তাক্ত হয়ে উঠল। অবশেষে দাঁতে দাঁত পিষে বললেন, বেরিয়ে যাও এখান থেকে, আমার নিকট তোমার কোনো তওবার ব্যবস্থা নেই। এরপর তারা হাজির হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তার নিকট সমস্ত ঘটনা খুলে বলার পর তওবার পন্থা বাতালেন, অনুরোধ করলেন, তিনিও তা প্রত্যাখ্যান করলেন। সেখান থেকে নিরাশ হয়ে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছালেন, কিন্তু তিনিও তাদেরকে নিরাশ করলেন, বললেন, আমার নিকট তোমার জন্য তওবার কোনো ব্যবস্থা নেই। তারপর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বুক আশা নিয়ে দয়ার সাগর রহমতুল্লিল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। তিনি ভাই সাঈদকে সম্বোধনা করে বললেন, ভাই সাঈদ, আশা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাশ করবেন না। সেখানে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখের দিক স্থির দৃষ্টি মেলে তাকালেন, বললেন, তুমি তো আমাকে দুজখের কথা স্মরণ করিয়ে দিয়েছ। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীত কণ্ঠে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক। আমি আমার মুজাহির ভাইয়ের স্ত্রীর হাত স্পর্শ করেছি, এজন্যই আমি অনুতপ্ত, চরমভাবে লজ্জিত। আমি তওবা করতে চাই, আমার তওবার জন্য ব্যবস্থা আছে কি? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গুরুতর অপরাধের কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমাহীন বিস্মিত হলেন। তিনি কঠিন কণ্ঠে বললেন, সালাবা, এখান থেকে বেরিয়ে যাও, তোমার জন্য তওবা নেই। সর্বশেষ আশ্রয়স্থল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে নিরাশ হয়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বেশি অস্থির হয়ে পড়লেন।
মনের অবস্থা পরিলক্ষিত হচ্ছে মুখভাবে। এবার কি করবেন তিনি কিছুই বুঝতে পারছেন না। চরম পর্যায়ে পেরেশানি হয়ে কখনো মাথার চুল টানছেন, কখনো বা অধর দংশন করে চলছেন। এ অবস্থায় চলে গেল বেশ সময়। অতঃপর এক পর্যায়ে তিনি কি যেন ভেবে পাহাড়ের দিক দৌড় দিলেন। তারপর উচ্চসুরে বলতে লাগলেন, হে দয়াময় প্রভু, আমি ওমরের নিকট হাজির হয়েছি, তিনি আমাকে তাড়িয়ে দিয়েছেন। আমি আবু বকর ও আলীর নিকট উপস্থিত হয়েছি, তারাও আমাকে প্রত্যাখ্যান করেছেন। সর্বশেষ আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বড় আশা নিয়ে হাজির হয়েছি, কিন্তু তিনিও আমাকে নিরাশ করেছেন। কিন্তু হে দুনিয়ার প্রভু, তুমি আমার মালিক আর আমি তোমার গোলাম। তোমার মহান সুউচ্চ দরবারে তোমার গোলাম হাজির হয়েছে। যদি তুমি আমাকে ক্ষমা করো তবে আমার খুশির সীমা থাকবে না, আর যদি তুমি আমাকে নিরাশ করো তবে আমার ন্যায় হতভাগা আর কেউ নাই। এসব কথা বলে তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতেন এবং ছোট্ট শিশুর মতো আকুলভাবে কেঁদে ফিরতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ফেরেশতা হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করেছেন, এই বিশ্বজগৎ সমগ্র মানবজাতিকে কি তিনি সৃষ্টি করেছেন না আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিঃসন্দেহে সব কিছুর স্রষ্টা আল্লাহ তাআলা। এরপর ফেরেশতারা বললেন, আল্লাহ পাক ঘোষণা করেছেন, আমি আমার বান্দাকে ক্ষমা করেছি, এ সংবাদ তাকে পৌঁছে দিন। ক্ষমার ঘোষণার অপরিসীম আনন্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে দুল দিয়ে যায়। তার চোখ মুখে ফুটে উঠে একটা অনাবিল মধুর হাসি। তিনি বললেন, এমন কে আছো যে সালাবাকে আমার নিকট নিয়ে আসবে? হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই ছিলেন। তারা তৎক্ষণাৎ দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তাকে নিয়ে আসি। এমন সময় হযরত আলী ও হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আল্লাহর নবী, সালাবাকে আমরা নিয়ে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অনুমতি দিলেন। অনুমতি পেয়ে হযরত আলী ও হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না। তারা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজে বেরিয়ে পড়লেন, তালাশ করলেন মদিনার পথে প্রান্তরে, অলিতে গলিতে, কিন্তু না, তাকে কোথাও পাওয়া গেল না। অবশেষে মদিনার উপকণ্ঠে কৃষিকর্মে লিপ্ত লোকদেরকে তারা জিজ্ঞাসা করলেন। জবাবে কৃষকরা বলল, আপনারা কি জাহান্নাম থেকে পলায়নকারী ব্যক্তির সন্ধান করছেন? তারা বললেন, হ্যাঁ। তখন কৃষকদের একজন বলল, তিনি রাত্রিকালে এখানে আসেন, এ বৃক্ষতলে উপস্থিত হয়ে উচ্চসুরে কান্নায় ভেঙে পড়েন, দু চোখ থেকে দরদর করে ঝরে পড়ে অশ্রুধারা। হযরত আলী ও সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই নির্দিষ্ট সময়ের অপেক্ষা করতে লাগলেন। যখন রাত হলো তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বৃক্ষের নিচে উপস্থিত হলেন। তারপর মহান আল্লাহর উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ে কাঁদতে লাগলেন।
রাতের নিকষ কালো গাঢ় অন্ধকারে এতক্ষণ তারা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাননি। যখন তিনি ভূপৃষ্ঠের বুকে মাথা রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করলেন, তখন তার কান্নার আওয়াজ বুঝতে পারলেন সে নিশ্চয়ই সালাবা এসেছে, আর এ কান্নার করুণ সুর তার হৃদয়ের গভীর থেকে উচ্ছ্বসিত হচ্ছে। তারা দ্রুতপদে সেদিকে গেল যেদিক থেকে কান্নার আওয়াজ ভেসে আসছিল। নিকটে গিয়ে তারা ডাকলেন, সালাবা, মস্তক উত্তোলন করো, কান্না থামাও, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করেছেন। তিনি জিজ্ঞেস করলেন, আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনারা কী অবস্থায় দেখে এসেছেন? তারা বললেন, আমরা তাকে এমন অবস্থায় দেখে এসেছি যেমন আল্লাহ পাকের পছন্দ ও তোমার আন্তরিক কামনা। তারপর তাকে নিয়ে তার মসজিদে নববীতে হাজির হলেন। তখন রাত প্রায় শেষ হয়ে এসেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত বলছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর তাহরিমা বেঁধে নামাজ শুরু করবেন। তারা তিনজন সর্বশেষ কাতারে শরিক হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সূরা ফাতিহা শেষ করে সূরা তাকাসুর শুরু করলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরার প্রথম অংশটি শ্রবণ করতে চিৎকার দিয়ে উঠলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা জুরতুমুল মাকাবিল পর্যন্ত পৌঁছলেন, তখন তিনি আরও একটি চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। নামাজ শেষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট এলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তার মুখে একটু পানির ছিটা দাও। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাবা আর এই জগতে নেই, সে মৃত্যুর মুখে পতিত হয়েছে। এই সময় সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা এসে তার মৃতদেহ দেখে কাঁদতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে খামসানা, তুমি এত খুশি নও যে আমি তোমার পিতা হই এবং ফাতেমা হবে তোমার বোন? সে বলল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি অবশ্যই রাজি আছি। জানাজা শেষে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ কবরে পৌঁছানো হলো। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার সাথে রইলেন। কবরস্থানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পূর্ণ কদম মোবারক মাটিতে রাখলেন না, বরং পায়ের উপর ভর করে তিনি হাঁটছিলেন। দাফন কার্যক্রম সমাপ্তির পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বাভাবিক চলার কারণ জিজ্ঞাসা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কবরস্থানে এত অধিক পরিমাণ ফেরেশতা জমা হয়েছিল যে মাটিতে পা রাখার জন্য আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের তওবা করার তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সেই কামনায় আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।